ধন্যবাদ। আজকে এই সুন্দর মনোরম পরিবেশে বাংলাদেশ এমবেসির উদ্যোগে আয়োজিত এই বৈশাখী মেলায় উপস্থিত হতে পেরে আমি আনন্দিত। আমাদের বাংলাদেশের পতাকাবাহী প্রতিষ্ঠান জনতা ব্যাংক স্বতঃস্ফূর্তভাবে প্রতি বছরের ন্যায় এই বছরও এই মেলায়, বৈশাখী মেলায় অংশগ্রহণ করেছে। আমাদের কর্মীরা এখানে আছে, সারাদিন ব্যাপী আমরা এই মেলায় অংশগ্রহণ করেছি এবং বাংলাদেশি প্রবাসী সমাজের সাথে এখানে এই আনন্দে সামিল হতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত। আমরা বাংলাদেশের রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান, অর্থনৈতিক আর্থিক প্রতিষ্ঠান হিসাবে আমরা খুবই আনন্দিত। পাশাপাশি এই মেসেজটা আমরা দিতে চাই যে সমাজ বিনির্মাণে এবং ব্যবসায়ী বাংলাদেশের যে অর্থনৈতিক অগ্রগতি, তার লক্ষ্যে রেমিটেন্স সেবা, রেমিটেন্স যোদ্ধাদের পাশে থাকতে পেরে আমরা আনন্দিত এবং সবসময় আমরা আছি। আমাদের বিভিন্ন সেবা এবং সেবামূলক যে সমস্ত কার্যক্রম আছে, সেগুলোর সাথে প্রবাসী পেশাজীবী, বিভিন্ন পেশার, শ্রেণী পেশার ব্যক্তিবর্গ, তারা আমাদের সাথে আশা করি আগামী ভবিষ্যতে আমাদের সাথে থাকবেন এবং আমাদের সেবার হাত সবসময় তাদের জন্য প্রসারিত। আমরা আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের যে বিভিন্ন প্রোডাক্ট আছে, যে সেবামূলক কার্যক্রমগুলো আছে, আমরা জনসাধারণের সামনে, প্রবাসী সমাজের কাছে তুলে ধরতে চেয়েছি এবং আশা করি আমরা বেশ কিছুটাই সফল। এবং আগামী ভবিষ্যতে রেমিটেন্স সেবা প্রদানের ক্ষেত্রে জনতা ব্যাংকের সেবা গ্রহণ করবেন, পাশাপাশি অন্যান্য ব্যবসায়িক এবং অন্যান্য সামাজিক সংগঠনকেও আমরা আর্থিক সহায়তা প্রদান, পাশাপাশি ব্যবসায়িক অগ্রগতির জন্য আমাদের সেবার হাত সবসময় প্রসারিত রাখব। আমরা সংযুক্ত আরব আমিরাতে সর্বস্তরের বাঙালি প্রবাসী সমাজের প্রতি আমাদের অভিনন্দন এবং শুভেচ্ছা। ধন্যবাদ সকলকে।